সে দেখো আচার মা বানিয়েছে,
তো বন্ধুরা দেখো আচারের শিশির কি সুন্দর লাগছে না কালারটা।
তোমাদেরকে একটু 10x করে দেখাচ্ছি
ভাবছিলাম একটু রোদরে দিতে বলবো ছেলেটাকে, বাইরে কি রোদ আছে?
না।
যা দিয়ে আয় তাহলে প্লেটটা ধরে।
আমি অন্য ভাষায় বললাম মা, এটা না বললাম তো।
তো হচ্ছে
তো গাইস আচারটা তোমরা একটু ভালো করে দেখে নেবে।
এবার ওই আচারটাই দেখাবে, আমাকে আর দেখাবে না। আমার ক্যামেরাম্যান একদম ভালো না বন্ধুরা, মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি আচ্ছা তোমরা দেখো তো একটা,
আমি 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 হচ্ছে কমেডি ক্যামেরাম্যান।
দেখো তো একটা ক্যামেরাম্যান আমি চাই, যাতে আমার ব্লগটা ভালো করে তৈরি।
50 টাকা যেন করে,
না মাসে 1000 টাকা দেবো।
মাসে 1000 টাকা দেবে।
আদিত্য এসে চাল ধুয়ে দিয়েছে। জুমটা কমিয়েছিস?
রুম কমানোই আছে, তুমি বলো, তুমি বলো।
জামা কাপড় ভিজাচ্ছি,
এই যে জামা ওটা খোলা কেন? জামা কাপড় ভেজাচ্ছ?
এখনো দিইনি, ছাড় দেবো।
ও ঠিক আছে।
আর হচ্ছে কি রানবো আসো দেখাচ্ছি। এই যে ভেন্ডি পোস্ত করতে পারি অবশ্যই, ভেন্ডি পোস্ত তো ভালোই লাগে, জানি না এখন কী করবো। এই যে আদিত্য চাল ভিজিয়ে দিয়েছে ধুয়ে, বেগুন আছে, পটল আছে, ভেন্ডি আছে, ডাঁটা আছে, সব দিয়ে এখন কী করবো, কী করা যায় আমি তো কিছু বুঝতে পারি। কী করবো রে, একটা তরকারি করে নেবো সিম্পল, নাকি সব কিছু ডালের ভিতর দিয়ে দেবো একটু
সব কিছু কি ডালের ভিতরে দেবে?
ডাঁটা, বেগুন, পটল সব ডালের মধ্যে দিয়ে একেবারে খেয়ে নেবো।
ডাটা
সেটা সেটা আলাদা।
ডাল ওই আছে।
ডাল নেই বেশি বাবা, একটু কোথায় ডাল আছে, কতবার খাবি এই ডাল। চলো সকালের খাওয়াটা তো হোক, তারপরে আসছি। ওহো দারুণ। এবার জানিস খড়গপুরে না হচ্ছে ইয়ে এসছে, হোটেল হয়েছে, বাঙালি হোটেল,
হুম হুম
অথেন্টিক ডিশ। দিদি আসলে বার্থডের খাওয়া বাকি আছে না, বার্থডের খাওয়া দাওয়া যাবি তো?
হুম চল
হ্যাঁ।
যাওয়া যাবে।
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা জানাচ্ছি, যেরকম আগেও জানিয়েছি, সংসারের ভিতর থেকে সত্যি কথা বলতে আমি এখনই নিরামিষভোজী হতে পারবো না। সবাই যদি একসাথে নিরামিষভোজী হয় তাহলে ঠিক আছে। আমি দেখলাম আমি যে পারবো না তা না, কি বাবা, কিন্তু সত্যি কথা বলতে যখন আদিত্য এনে খায় তখন হচ্ছে গন্ধটা তো নাকে যায় বলো। আর এই যে মনকে কষ্ট দিয়ে কতক্ষণ তুমি মানে পারবা, ঠিক কি না, নিজেকে ইয়ে রাখতে। তো বৈশাখ মাস পালন করছি, বৈশাখ মাসের পুরো পালন হয়ে গেলে তারপরে আবার নর্মাল জীবনযাপন করব। তাতে তোমরা আমাকে ভালো বলো খারাপ বলো, আমার কিছু করার নেই। আমি ভেবে দেখলাম প্রচণ্ড খাটনি হয়ে যায়, আলাদা নিরামিষ, আবার ওদের মাছ মাংস, আবার ওগুলোকে আলাদা আলাদা রাখা, এ করা হবে না। আলাদা যদি আমাকে যদি একদমই নিরামিষ খেতে হয়, মাছ মাংস সারা হতে হয়, তাহলে আমাকে একদম আলাদা ঘর, আলাদা কড়াই, তাই না বাবা?
হুম।
এটাই আমার মন বলল। আমি কয়দিন ধরে অনেক ইয়ে করলাম। তারপরে সত্যি কথা বলতে এখন ছেলে মেয়ের ভবিষ্যৎ পুরো পড়ে আছে, ছেলে মেয়ের আত্মীয় স্বজন হবে, তাদের বাড়ি যাব, সম্ভব না। সম্ভব হলে সংসার থেকে একদম বেরিয়ে যেতে হবে, আর নাহলে সংসারে থেকে
সংসারটা নিভাতে হবে, সংসারটা নেভাতে হবে।
পারবো না। হ্যাঁ হ্যাঁ, তো এটাই তোমাদেরকে জানালাম, আশা করি তোমরা বুঝতে পারবে আমার ব্যাপারটা। চলো, রাগ মানুষকে না, রাগ মানুষকে অনেক, যদি সেরকম রাগ হয় অনেক উপরে নেয়,
খেয়ে নাও। হুম।
আবার সেরকম রাগ হলে অনেক নিচে নামিয়ে দেয়। কিন্তু আমার রাগ হয়ে আমি বুঝতে পেরেছি যে নিরামিষ যতই আমি খেয়েছি না কেন, যখন ওদের রেঁধে বেড়ে দিয়েছি আমার আত্মা কিন্তু খুশি ছিল না, ঠিক আছে? তো সেইটার থেকে, সেই ঝামেলার থেকে আমি এখন আমার আত্মাকে কষ্ট দিয়ে লাভ নেই, মুক্তি দিলাম। তো চলো দেখি সামনের দিনগুলো কীরকম যায়, কি করি, অবশ্যই তোমরা দেখতেই পাবে। চলো খেয়ে নিই।
আর ভালো লাগছে গাছ খেতে।
হেভি না?
হুম, চলো। আর নাড়ুই বানিয়ে দিতে। হুম।
অবশ্যই অবশ্যই কলা দিয়ে এরকম কোনো মিষ্টি থাকলে বা গুড় দুধ দিয়ে ছাতু দিয়ে মুড়ি দিয়ে মেখে গরমের সময়টায় অবশ্যই খাও আর সবাইকে খাওয়াও। দারুণ একটা খাবার, দারুণ টেস্ট,
এরকম আমার খুব টাস।
খুব টেস্ট, স্বাদ, আহ এই স্বাদের ভাগ হবে না। হুম
বুঝতে পারলাম আমি কার ইয়ে করলাম।
হুম। তো চল।
খুব টাস।
তো গাইস এই যে মা এখানে বসেছে ভাত, অ্যান্ড এখানে মানে এটা হচ্ছে ভাত না, আসলে এটা হচ্ছে কি বলছি, জল ফুটছে, এটা এখন জল ফুটছে, তারপরে চালটা দেবে, তারপরে ভাত হবে। আর এটা হচ্ছে ডাল সিদ্ধ, আর এখন আলু দিচ্ছে মা ভাতে। চলো
আর ভেন্ডি সেদ্ধ দেবো।
হ্যাঁ চলো তাহলে খেয়ে দিয়ে খাওয়ার সময় আসি। আর হ্যাঁ
আজকে দুপুর না, আর আর আসা আসেনি। শোন
ঠিক আছে, কি বলবো
বন্ধুরা, আমার শরীরটা খারাপ লাগছে আজকে, আর আসা আসি নেই আজকে, এই
আজকে শুধু তাহলে হাসাহাসি আছে। হা হা,
শরীরটা খারাপ লাগছে।
চলো।
সে আসবে অ্যারাউন্ড 6টা। আর বাড়ি যাওয়া হলো।